হ্যাঁ ওই মানা, খাবি তো খেতে আয় না। কি করছিস তুই হেতা? তুই বিএডের বই খুলে বসেছিস? তোকে বলেছি নয় তুই আর বিএডের বই খুলে বসবি নি, তোকে আমি বিএড ফিএড করাবো নি। তুই আজকেই বিকালবেলা বইয়ের দোকানে গিয়ে এইসব বইগুলো পুরো ফেরত দিয়ে দিবি, দিয়ে আর ওই বইয়ের পয়সা দিয়ে কিছু কিনে নিয়ে চলে আসবি। তোকে আমি বলেছি এসব বই গুছো। বিএড করছে, হ্যাঁ বিএড করবে, তারপরে চাকরি পাবে না বলে রাস্তায় অনশন করবে, দেখতেই তো পাচ্ছি। হ্যাঁ ছেলে মেয়েগুলো সব লেখাপড়া করে বিএড করে আর চাকরির জন্য, নিজেদের ন্যায্য চাকরির জন্য অনশন করে না খেয়ে মরছে। রাস্তায় কি অবস্থা, ঝড় জল বৃষ্টিতে কি অবস্থা ছেলে মেয়েগুলোর। তোকে আমি মাথা খারাপ, তোকে আমি বিএড করতে দেবো দরকার নেই বাবা, আমার স্কুল মাস্টারের চাকরির দরকার নেই, তোকে আমি বিয়ে দিয়ে দেবো। ভেবেছিলাম যে চাকরি বাকরি করবি, বিএডটা পড়াবো, কিন্তু যা অবস্থা, যা সমাজের অবস্থা, আর তোকে আমি বিএড করাবো নি। আর শোন, আর তোর মাসিকে তো বলে রেখেছিলুম যে তোর জন্য বিয়ের ওই সরকারি চাকরিওয়ালা ছেলে, এই স্কুল মাস্টার ফিস্কুল মাস্টার হলে একটা দেখতে। এবারে তোর মাসির কাছে ফোন করেছিলুম, বলছিলুম যে যা অবস্থা, সব চাকরি চলে যাচ্ছে যাচ্ছে, আর সরকারি চাকরি দেখে দেবো নি। ওই জন্য তোর মাসি খবর দিচ্ছে, বলছে হ্যাঁ মাসির হাতে নাকি একটা ভালো ছেলে আছে, খুব পয়সা, ছেলের বাপেরও পয়সা, আর এখন ছেলেও পয়সা করেছে। কিসের ব্যবসা জানিস? মদের ব্যবসা। ছেলের বাপ চালায় চুল্লুর দোকান, আর ছেলের হচ্ছে বিদেশি মদের দোকান। টাকায় টাকা, একবারে হাতে কাঁচা পয়সা, রেগুলারের ইনকাম। এই যেমন দেখলি নি করোনার সময় সব বন্ধ হয়ে গেল, প্রথম কি খুললো? প্রথম মদের দোকান। ওই জন্য মদের দোকানে কোনো দিনও লস নেই। ওই জন্য তোর মাসি বলছে ঠিকই, তবে সরকারি চাকরি আর দেখে লাভ নেই, তবে এসব দেখে দেওয়াই ভালো। এবার আমি ওই জন্য ভাবছি তোর বাবার সাথে কথা বলি, তোর সাথে ওই তোকে শোনালুম, শুনিয়ে এবারে দেখতে দেখতে বসাবো। এবার তারপরেই এক ঘন্টা পর তোর ছোটো মামা ফোন করেছে। ওকেও তো বলে রেখেছিলাম যে সরকারি চাকরি বাকরি দেখলে একটা, তবে খোঁজ খবর নিস বলে। তোর মামা আজকে ফোন করে বলছে ওর হাতে নাকি একটা ভালো পাত্র আছে, তবে ছেলে নাকি চাকরি ব্যবসা কিচ্ছু করে নে, কিন্তু তার বিশাল পয়সা। আমি তো শুনে একটু প্রথমটা অবাক হয়ে গেলুম, ছেলে চাকরিও করে নে ব্যবসাও করে নে, তাহলে তার কিসের ইনকাম? তোর মামা বলে এখন যেটাতে সব থেকে বেশি ইনকাম, ছেলে নাকি পার্টির হোল টাইমার।
এই শাসক দলের পার্টি করে সে কলেজ থেকে, তারপরে সে এখন একদম পার্টির হোল টাইমার, খালি পয়সায় পয়সা পয়সায় পয়সায়। তোর মামাকে বললুম যে তোর মাসি মদের দোকানে ছেলেটার সাথে দেখাশোনা করছে, তাদের নাকি প্রচুর পয়সা। তোর মামা বলছে ধর কোনো কারণে হয়তো ব্যবসা ডাউন খেয়ে গেল, কিন্তু পার্টি তো যা এখন চলছে, এই ক বছর ধরে যে আছে, আরও যে ক বছর থাকবে, ছেলে নাকি দু হাতে এত ইনকাম করে নেবে, ওর নাকি আর সাত পুরুষ কিছু ইনকাম করতে হবে না, বসে খাবে। ওই জন্য তোর মামা বলছে বলছে ব্যবসা আজ ভালো কাল মন্দ, কিন্তু এ যা টাকা খিঁচবে আর মানে টাকায় টাকা, তোকে আর কোনোদিন সাত জন্ম ভাবতে হবে না। ওই জন্য তোর মামা বলছে যে এইটা একবার দেখতে পারিস, ছেলের কিছুই কাজ তেমন কেমন কিছুই নয়, শুধু পার্টিতে সারাদিন থাকবে, পার্টির হোল টাইমার, তাতে টাকায় টাকা। হ্যাঁ রে, এই কী কাজ, আমি তো শুনেই অবাক। বাবা, জামাই বেশি কাজও করবে না, তোকেও তাহলে টাইমটা বেশি দিতে পারবে, কিন্তু এদিকে টাকায় টাকা। চ চ চ, ওইসব বইপত্র গুছিয়ে দে, বিকালবেলা বইয়ের দোকানে ফেরত দিয়ে চলে আসবি, আর চলে আয়, ভাত খেয়ে নিবি, চ।